আজকে যে উপকরণটি দিয়ে আমি রেসিপিটি বানাতে চলেছি সেই উপকরণটির নাম শুনলে অনেকে নাক সিটকোবেন, অনেকেরই রেসিপিটা এই উপকরণটি ভালো লাগেনি, কিন্তু বিশ্বাস করুন যাদের কিন্তু ভালো লাগে তারা এই রেসিপিটি তাদের কাছে কিন্তু অনবদ্য। এই গুগলি দিয়ে তো ঝাল ঝোল তরকারি অনেক কিছুই বানানো হয়েছে বা খেয়েছেন, কিন্তু গুগলির বড়া কি কোনো দিন খেয়েছেন? আমারও খুব কাছের একজন মানুষ আমাকে প্রথমবার খাইয়েছিল, কিন্তু আমার দারুণ লেগেছে, সেই জন্য এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, গুগলির মধ্যে যেহেতু অনেকখানি নোংরা থাকে, তাই প্রথমে গরম জলে লবণ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এতে কী হবে, নোংরাটা বেরিয়ে যাবে, তার সাথে সাথে গুগলিটার যে গায়ে যে খোসা লেগে থাকে সেটাও ছেড়ে যাবে এবং গুগলিটাকে আরও জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এদিকে একটা ব্লেন্ডিং জারে আমি আদা নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে একটা পেস্ট বানিয়ে ফেলব। আর এদিকে বেশ কুচনো পেঁয়াজ আমি গুগলির সঙ্গে দিয়ে দিচ্ছি। এদিকে আদা রসুন বাটাটা হয়ে গেছে, সেটাও আমি গুগলির সঙ্গে একসঙ্গেই রেখে দিচ্ছি। এদিকে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়োও দেবেন। আর সেই সাথে 4 চামচের মতো আমি দিয়েছি বেসন আর 3 চামচের মতো চালের গুঁড়ো। এবার সুন্দর করে মেখে নিতে হবে। খুব নরম করা যাবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। বিশ্বাস করুন, যারা গুগলি পছন্দ করেন তাদের কাছে তো এই রেসিপিটা মানে একদম অনবদ্য, কিন্তু যারা পছন্দ করেন না তাদেরকে যদি বানিয়ে খাওয়ানো হয় তারাও কিন্তু একদম বুঝতে পারবে না যেটা গুগলি রেসিপি। আমার ছেলে তো এইটা খেতে পছন্দ করে না, তা সত্ত্বেও আমি যখন বানিয়েছিলাম ও খুব খুশি হয়ে খেয়েছে, ও বুঝতেই পারেনি যেটা গুগলির বড়া। তাহলে এরকমভাবে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আমার মনে হচ্ছিলো বাইন্ডিংয়ে একটু কম ছিল, সেই জন্য আমি আর একটু 2 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি। এরকম আপনারা প্রয়োজন মতো বেসন আর চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেবেন। এবার সর্ষের তেলে লো মিডিয়াম হিট করে ধীরে ধীরে ভেজে নিতে হবে। বেশ ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ। আমি বলছি বলে না, বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই গুগলির তো অনেক রেসিপি খেয়েছি, কিন্তু এই রেসিপিটা আমার কাছে একদম প্রথমবার। আর আপনাদের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।